আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আমার আজকের রেসিপি চিড়ার শরবত। এই প্রচণ্ড গরমে চিড়ার এই শরবতটি কিন্তু আমাদের শরীর আর পেট দুটোই ঠান্ডা রাখবে। তো চলুন দেখে নিই কী কী লাগবে এই শরবতটি তৈরির জন্যে। আমার লাগবে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ বিট লবণ, পরিমাণ মতো চিনি, পুদিনা পাতা, একটি আস্ত লেবুর রস আর একটা কাঁচামরিচ। আর লাগবে এক বাটি চিড়া আর 1 কাপ টক দই। এবার সবগুলো উপকরণ আমি একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। আপনাদের কারো কাছে যদি পুদিনা পাতার ঘ্রাণটা ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আর এই শরবতে যার যার টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এবার এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে স্মুথ করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে একসাথে বেশি পানি দিব না, কারণ ব্লেন্ড করার সময় যদি বেশি পানি দেওয়া হয় তাহলে তা বের হয়ে যায়। তাই ব্লেন্ড করার পর আমি আরও 2 গ্লাস ঠান্ডা পানি মিশিয়ে নিচ্ছি। তারপর একটি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর গ্লাসে ঢেলে বরফ কুচি দিয়ে পরিবেশন করব। এই শরবতটি খেতে যেমন মজা হয়, শরীরের জন্য ঠিক তেমনি উপকারী। এই শরবতটি ছোট বড় সবাই খেতে পারবে। আর শরবতটি খেলে গরম থেকে একটু স্বস্তিও পাবে। বাহির থেকে ফেরার পর এক গ্লাস এরকম শরবত খেলে শরীরও ঠান্ডা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।